ব্যাগ দে।
তুই জানিস আমি কার লোক? আমি টিঙ্কু ভাইয়ের লোক, টিঙ্কু।
কার লোক? এই তো টিঙ্কু আমার পাতলায় থাকে।
ওই তুই এক মিনিট দাঁড়া, আমার বসের কাছে ফোনটা নাই।
মাথা নষ্ট বস, ব্যাগটা নেন তো।
এই দাঁড়া একটু পরে।
শোন, মুলুর ব্যবসা করে দশ লক্ষ টাকা লাভ হয়েছে। ওই টাকাটা ব্যাগে রাখা আছে, ওই ব্যাগ ধরে কালকে তোর কাছে যাবো, তুই নিয়ে ব্যাংকে রেখে আসবি।
ওই যে আমার দ্বারা সম্ভব হবে না।
কি হয়েছে, তুই পারবি নি কেন?
পদ্মজাতকে যদি আবার গুন্ডা পান্ডা এসে আমার কাছে ব্যাগটা ছিনতাই হয়ে যায়, সেখন আমি তোমার কাছে কি জবাব দেবো?
সময় নষ্ট না করি আমি টাকার ব্যাগ দিতেছি, তুই নিয়ে চলে যা, দেরি করিস নে। আর সমস্যা হলি মলম পাটির যদি ব্যাট দেয় টিঙ্কুবের কাছে ফোন this. ধর, সাবধানে রাখিস। আর তোর কাছে তো ফোন আছে, সাথে সাথে তো যদি মলম পাটি ব্যাট দেয়, গরিবের বন্ধু টিঙ্কু ভাই সন্ত্রাসীদের জম, ওর নাম শুনলি সন্ত্রাসীরা খেতায় পেশাব পেরিয়ে ফেলায়। খবরদার ফোন this ওর কাছে, যা।
লাখ টাকা ব্যাংকে নিয়ে যাচ্ছ, এই টাকা কি ব্যাংকে যাবে? তার আগে আমি উস্তাদকে ফোন দিয়ে দিচ্ছি। উস্তাদের কাছে ফোন দিয়ে নেই। উস্তাদ, দশ লাখ টাকা ব্যাংকে যাচ্ছে, কিছু একটা করেন, টাকা কিন্তু আটকাতে হবে।
হ্যাঁ হ্যাঁ দশ লাখ টাকা। আচ্ছা আচ্ছা, কোন রাস্তা? চৌরাস্তা। কয়টায়? কাল দশটায়? আচ্ছা আচ্ছা আসতেছি।
আসলে তো একটা খবর দিছি যে দশ লাখ টাকা ব্যাংকে যাচ্ছে, এই টাকা ছিনতাই করতে হবে।
ওই যে দেখ বস এসে গেছে, নিশ্চয়ই কি কোনো একটা খুশির খবর আছে।
এই শোন,
জি বস।
জি বস।
দশ লাখ টাকা যেতেছে ব্যাংকে, ছিনতাইকারী করতে হবে।
জি বস, আমরা কি এক্ষুনি কোথায় নেবো?
না, দশটার সময় ঢুকবে।
টাকা নিয়ে যাচ্ছি, এখন যদি কোনো গুন্ডা পান্ডা আসে তাহলে সেখন কি হবে?
চল।
জি স্যার চলেন।
উস্তাদ ওই সেই ছেলে।
ওই দাঁড়া, ব্যাগে কি আছে? ব্যাগ দে।
এই ব্যাগ আমি দেবো না, এই ব্যাগে আমার দশ লক্ষ টাকা আছে।
বলো, তোর তো দশ লাখ টাকা তো আমি জানি নে, তুই নিজেই কুই দিলি।
কি না যে ভুলটা করলাম, টাকাটা কুই দিলাম, এবার তো নিজের পুঙায় বাস নিজেই দিলাম মনে হয়।
মাথা নষ্ট বস, ব্যাগটা নেন তো।
এই দাঁড়া একটু পরে, ব্যাগ দে।
তুই জানিস আমি কার লোক? আমি টিঙ্কু ভাইয়ের লোক, টিঙ্কু।
কার লোক? এই তো টিঙ্কু আমার পাতলায় থাকে।
ওই তুই এক মিনিট দাঁড়া, আমার বসের কাছে ফোনটা নাই।
যে এত কঠিন, এত কত্রিশটা বলিতি না। এই মুজাদা টাইমে আবার ফোন করে কি?
হ্যালো টিঙ্কু ভাই।
হ্যালো, মালাম পার্টির লোক।
কি গাড়ি নাই, হেলিকপ্টারে করে আসেন, হেলিকপ্টার।
চৌরাস্তার মোড়ে এই টিঙ্কুর এলাকায় আবার মুস্তানি করে কেটারে? আমি যদি এখন বিজি না থাকতাম না, শালা রেখে ফাটিয়ে ফেলতাম। দাঁড়া আসতেছি, আমার তো গাড়ি নেই, হেলিকপ্টারে ঘুরে আসতেছি, তুই রাখতালি।
তোদের বাপেরও বাপ আসতেছে, দেখি না শুধু।
বস, বাপের বাপ মানে আমি কি দাদা?
এখন তো পানি টানি নেওয়ার সময় নেই, এই ঝাল বাগানে সুসি ফেলি। শালা টিঙ্কু ভাইয়ের স্থানে মুস্তানি, দাঁড়া।
No, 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 no.
হ্যাঁ শালা জুতো তো আনতে মন নেই।
টিঙ্কু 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 টিঙ্কু।
এই ও ধর।
ওই দেখ আমার টিঙ্কু ভাই এসে গেছে।
টিঙ্কু ভাই, টিঙ্কু ভাই।
ওই টিঙ্কুর এলাকায় কেটারে মুস্তানি করে? ওই ব্যাগ তুই আমরা থাকতে জীবনে না যেতে পারবি নি, এ কালো না ও কালো না।
এ তুই কোন বালের টিঙ্কু? পঁচিশ বছর ডাকাতি করি, তোর মতন টিঙ্কু আমি ওষুধের মতন গিলি খাই।
না মারিস, এ মনে হয় আমার ছাড়া বড় মুস্তান। তোর মতন মলম পাটি আমার এই লুঙ্গির নিচে থাকে।
এই ওর ছেড়ে দে, ও ধর। ওর মারি একবারে রক্ত রক্ত করে দে। ওই
বাপটা কুতিল টিঙ্কু ভাই মুস্তান। এখন দেখছি সামান্য এই মলম পাটি গেছে তো হেরে যাচ্ছি। বাবারে বাসি এই এই ফাঁকে আমি যাই।
No, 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 no.
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।